আমার এই ছোট্ট পেজের ভিডিওগুলো অসংখ্য দক্ষ গাড়ি চালক এবং মেকানিক্স ভাইরা দেখতেছেন, সেই সাথে কিন্তু আমার প্রিয় স্যাররাও কিন্তু আমার এই ভিডিওগুলো দেখতেছেন। এখানে অনেকেই কমেন্ট করেন, হয়তো সবার কমেন্ট আমি দেখতে পাচ্ছি না, বা আমি কিন্তু অনেকেই রিকোয়েস্ট করেছি, ভাই আপনারা একটু কমেন্টগুলো দেখবেন, যারা দক্ষ আছেন, যারা বিচক্ষণ ব্যক্তি আছেন, ভালো মেকানিক্স আছেন, বা এখানে অনেক সমস্যায় পড়ে গাড়ি চালক ভাইরা, মেকানিক্স ভাইরা সুন্দর সুন্দর কমেন্ট করে যায়, তাদের কিছু প্রশ্ন রেখে যায়। আপনাকে অনুরোধ করব, এখানে কিছু কমেন্ট দেখেন, সেই কমেন্টগুলোর অ্যান্সার আপনি একটু দিয়ে দেন, তাহলে একজন গাড়ি চালক ভাই, একজন মেকানিক্স ভাই আপনার দ্বারা একটু উপকৃত হবে। আমরা কিন্তু আলোচনার মাধ্যমে ড্রাইভিং কর্ম দক্ষতাটাকে কিভাবে বৃদ্ধি করা যায় সেই জন্যই কিন্তু আমার এই পেজের ভিডিও করা। এখানে আপনারা কমেন্ট করবেন, কমেন্টের অ্যান্সার দিবেন, আপনারা আলোচনা করবেন, এটাই স্বাভাবিক। তবে কিছু কিছু ভাইয়েরা সম্পূর্ণ ভিডিও দেখেন না, সম্পূর্ণ কথার অর্থটা বোঝার চেষ্টা করেন না, তারা কিন্তু কিছু উল্টাপাল্টাও কমেন্ট লেখেন। ভাই আমি ভাবতেছি যে আপনারা অনেক জানেন, ঠিক আছে ভাই, আমি ভিডিওর মধ্যে কিছু প্রশ্ন রেখে যাচ্ছি, আপনারা উত্তর দিবেন। আর যারা উত্তরটা খুঁজে পাচ্ছেন না, কমেন্ট বক্সে হয়তো আরেকজন জানওয়ালা ভাই, অভিজ্ঞ ভাই উত্তর লিখে যাবেন, সেখানেও আপনারা দেখে নিতে পারবেন। আচ্ছা আপনারা বলেন তো রেডিয়েটরে প্রেসার ক্যাপের মূল কাজ কি? ওকে, আরেকটি প্রশ্ন, আমরা রেডিয়েটরে কখন অ্যান্টিফ্রিজ সলিউশন ব্যবহার করি? ফগ লাইটের কাজ কি? আর ফগ লাইটের আলোর কালারটা কি? স্টিয়ারিং এর ফ্রি প্লে বলতে কি বোঝায়? স্পঞ্জি ব্রেক কাকে বলে? স্পঞ্জি ব্রেক কেন হয়? গাড়িতে শক অ্যাবজর্বার, যেটাকে সকেট জাম্পার বলা হয়, কেন ব্যবহার করা হয়েছে? গাড়িতে কয়টি ব্লাইন্ড পয়েন্ট থাকে এবং আপনার লুকিং গ্লাস প্রতি মিনিটে কয়বার দেখতে হয়? টার্বো চার্জার বা সুপার চার্জার এর মূলত কাজ কি? এবার টার্বো ল্যাগ কাকে বলে? এই ধরনের প্রশ্নগুলো কিন্তু আমার কমেন্ট বক্সে আছে, অসংখ্য লোক কমেন্ট করে যাচ্ছেন। ভাই আপনারা পারলে এখানে একটু উত্তর লিখে দিবেন, আপনার কমেন্টগুলো অন্যান্য ভাইয়েরা পড়বে এবং তারাও তাদের ড্রাইভিং কর্ম দক্ষতাটাকে বৃদ্ধি করতে পারবে। ভাই আমার কথার মধ্যে যদি ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনার কমেন্টের আশা রইলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।